তো সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটা কেমন হলো হ্যাঁ তা জানাবা। আর দেখো কত সুন্দর করে আমরা কিন্তু ইতিমধ্যে আমরা ভিডিও শুট নিতে পারি নাই, যেহেতু ওই যে Jonaina সিঙ্গারা খাচ্ছে আর এটা ধরতে ভয় পা। এটা কি বলবা তোমরা কমেন্টে বলবা। এটা কিন্তু আমি গাছ থেকে পেরে নিয়ে আসছি, ঠিক আছে, গাছে ছিল এটা। আসলে কি ওই যে দেখাইছিলাম না একটা এই ভিডিওর প্রথমেই আমরা দেখাইছি বেঙ্গল, এই বেঙ্গলের বাসা মাঝে মাঝে ভেঙে দিতে হয়, আর না হলে মনে করো এই বেঙ্গলে কামড় দিবে, কামড় দিয়ে মনে করো যে তোমাদের অনেক বিপদ আসবে। এই কামড় দিলে মনে করো এটা বলা যাবে না ভিডিওতে, হ্যাঁ বেঙ্গলে কামড় দিলে কি হয়, অসুখ হয়। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো তোমাদেরকে ভালো কিছু, মানে জোনাইনাকে নিয়ে আমরা যে যে জায়গায় সবসময় আমরা ব্লগ করি, হ্যাঁ আজকে দেখাবো আমরা সেই ব্লগ জায়গাটা আর সেই ভাইরাল জায়গাটা দেখাবো তোমাদেরকে। হুম তো let's go, দেখতে থাকো। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আমরা নিত্য নতুন তোমাদেরকে ভালো ভালো আকর্ষণীয় ভিডিও দেবো। দেখো আমাদের সেই ভাইরাল ঘর, হ্যাঁ আমরা সবসময় এখানে আমরা ভিডিও শুট করি, আর সাথে থাকো, দেখো আমরা কি করি। হুম সব সময় আমরা তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেখা দেওয়ার জন্য আশা করি উপস্থিত থাকবই। তো সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম আমাদের সেই ভাইরাল হ্যাঁ জায়গায়। তো জোনাইনাও এখানে হাজির আছে। এই দেখো আমরা এখানে কিন্তু সবসময় আমরা ভিডিও বানাই। এই দেখো আমাদের সেই ভাইরাল, হ্যাঁ এটা আমরা চেয়ার বলি, ঠিক আছে। আর আমাদের সেই উঁচু পাখার মানে পাহাড়, হুম তো আর এখানে দেখো সুপ্রিয় দর্শক, এখানে দেখো আহ এখানে এটা কি চিনো? এটা হচ্ছে সেই বিখ্যাত ওই কি বলে তোমাদের ভাষায় আমি জানি না, আমরা বলি বেঙ্গল, হ্যাঁ বেঙ্গলের বাসা, ঠিক আছে। এটা যদি কামড় দেয় তাহলে মনে করো সারাদিনই খালি জলে আর জলে, ব্যথা, প্রচন্ড ব্যথা। এই হলো জোনাইনার সেই ভাইরাল গাছটা, হ্যাঁ এই গাছের তলে ওই দেখো কত উঁচা, ঠিক আছে। এই উঁচা গাছের তলে এখানে বসে বসে সবসময় আমরা ভিডিও শুট নিই। তো কেমন হলো বন্ধুরা জানাবা, আর তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, পরবর্তী ভিডিও কিন্তু তোমাদের সামনে আসবে। আসলে আমরা যে জায়গাটা এর মধ্যে সবসময় আমরা ভিডিও শুট নিই সেই জায়গাটা দেখার মতো নেই। আসলে এটা হচ্ছে শ্রীপুর গাজীপুরের ভিতরে পড়ছে, হুম বন জঙ্গল আর পুরাতন বাড়িঘর আর কত কিছু দিয়ে সাজানো একটা হ্যাঁ প্রাকৃতিক পরিবেশে একটা। আর দেখো দেখো বন্ধুরা এখানে কি, এটা হইছে হুম পিঁপড়ার বাসা। এখন কিন্তু পিঁপড়া বেশিরভাগই বাসা বাঁধে, হ্যাঁ এই এই রকম করে সুন্দর করে গাছের শিকড়ে, হ্যাঁ সুন্দর করে বাসা বেঁধে তারা প্রাকৃতিক পরিবেশে থাকে। তো Jonaina এখানে হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছ মা?
সিঙ্গারা।
সিঙ্গারা খাচ্ছে Jonaina, সিঙ্গারা খাচ্ছে। আসলে এই বনজঙ্গলের ভিতরে আমরা ভিডিও শুট নিতে আসছি, আর Jonaina বাজার দিয়ে আসতেই বললে বাবা সিঙ্গারা খাবো, তাই নিয়ে আসলাম সিঙ্গারাটা, উনি খাচ্ছে। দেখো দেখো মেয়েটা কি চালাক, হ্যাঁ টিপ টিপ করে হাঁটা আর প্রাকৃতিক পরিবেশে, হ্যাঁ কি সুন্দর না দেখা যায়। তোমাদের কেমন লাগে একটু জানাবা ইনশাল্লাহ। দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো বন্ধুরা সবসময় আমরা ভিডিও দেব, তোমরা আমাদের ভিডিওগুলি সাপোর্ট করবা, সবসময় সাথে থাকবা, আর Jonaina ব্লগের সাথে সবসময় অ্যাক্টিভ থাকবা। দেখবা নিত্য নতুন আমরা গ্রাম অঞ্চলের যা ভিডিও আছে তা শুট নিয়ে তোমাদেরকে দেখাবো। আর দেখো কত সুন্দর হুম জায়গা, এই জায়গাটা ভালোবেসে সবাই সবাই আমাদের চ্যানেলটা সাপোর্ট করবা, আমাদের চ্যানেলের সাথে থাকবা, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবা। সব সময় আমরা তোমাদেরকে নিত্য নতুন ভিডিও আমরা উপহার দিব। তো এই এই হলো জোনাইনার পুরাতন সেই বাড়ি, হ্যাঁ ভেঙে গেছে। আশা করি তোমরা সাপোর্ট করলে ভালো একটা ঘর করে দিতে পারবো জোনাইনাকে। হ্যাঁ তো আমরা দেখো আমরা চলে যাচ্ছি। এখানে কি
এখানে ঝুঁক থাকে,
এখানে যুগ থাকে, Jonaina বলতেছে এখানে যুগ থাকে। হ্যাঁ তো চলো, তো সবাই আমাদের চ্যানেলের সাথে সবাই সবাই সবসময় থাকবা, সবাই ডাবল স্ক্রিনে ট্যাপ করো, আর আশা করি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো।
হ্যাঁ,
এই Jonaina, হ্যাঁ জোনাইনাকেও একবার কামড় দিয়েছিল।
আমাকে একটা কামড় মারছে।
তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।